অভয়ের বিচার চেয়ে টানা আন্দোলনে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। দিকে দিকে স্লোগান উঠছে, আর এর মাঝেই আজকে ফের মহামিছিলের ডাক জুনিয়র চিকিৎসকদের। ৫ দফা দাবি নিয়ে ফের পথে নামতে চলেছেন চিকিৎসকরা। মহামিছিলের ডাক এবার জুনিয়র ডাক্তারদের। গতকাল রাত দখল করে জুনিয়র ডাক্তাররা, একেবারে বৃষ্টিকে উপেক্ষা করে চলে তাদের এই আন্দোলন। আজকে বিকেল 4টে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিলের ডাক চিকিৎসকদের। আরো একবার জানিয়ে রাখি, ৫ দফা দাবি নিয়ে আবারও আজকে পথে নামতে চলেছেন ডাক্তাররা। আজকে ফের মহামিছিলের ডাক, মহামিছিলে নামছেন জুনিয়র চিকিৎসকরা। আজই বিকেল 4টে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত চলবে মহামিছিল। স্বাস্থ্য ভবনের সামনে টানা 6 দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। বিভিন্ন দিক থেকে উঠছে বিচারের দাবিতে স্লোগান। একেবারেই দমে যাননি জুনিয়র ডাক্তাররা। সেই জায়গা থেকে মহামিছিলের ডাক আবারও জুনিয়র চিকিৎসকদের। কি বলছেন গোটা বিষয় নিয়ে জুনিয়র ডাক্তাররা, শুনুন।
কালকে আমরা এক মহামিছিলের ডাক দিচ্ছি, আরজি নয়, দাবি কর। আপনারা আমাদের বিনীত অনুরোধ, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে সকলকে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মাধ্যমে সমাজের আপনাদের যত রকমভাবে সম্ভব আপনারা এটা ছড়িয়ে দিন, বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। কাল বিকেল 4টায় আমরা এই রাজপথে এই দাবিগুলোকে নিয়ে আবারও নামছি, আবারও গর্জে উঠছি সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত।
অভয়ের ন্যায় বিচার চাই, আর সেই দাবিতেই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন অব্যাহত রয়েছে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর তার সঙ্গে স্লোগান দিয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন এবার সামিল সহ নাগরিকরাও। জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন সহ নাগরিকরাও। মধ্যরাতে শহর কলকাতা ছাড়িয়ে জেলা থেকেও বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে এসেছেন শুধুমাত্র তাদের পাশে দাঁড়াতেই। শঙ্খধ্বনি, উলুধ্বনিতে উঠছে সেই বিচারের দাবিতে স্লোগান।
ন্যায় বিচারের দাবিতে স্বাস্থ্য ভবনে গত 5 দিন ধরে অবস্থান রয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা এবং তাদের আন্দোলনে পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষ। শনিবার মধ্যরাতে দেখা গেল এমনই একটা ছবি, সুদূর জেলা থেকেও বিভিন্ন মানুষজন ছুটে এসেছেন এই আন্দোলনের পাশে থাকার জন্য। ডাক্তারদের পাশে এবার লিলুয়ার মানুষজনও বিচারের দাবিতে, অভয়ের ন্যায় বিচারের দাবিতে ছুটে এসেছেন এবং তারা এই জুনিয়র চিকিৎসক, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াতে তারাও কিন্তু সঙ্গী হয়েছেন। স্বাস্থ্য ভবনে শনিবার মধ্যরাতে দেখা গেল এক অন্য ছবি, যে জেলা থেকে, অর্থাৎ শহর এবং ছাড়িয়ে শহরের বাইরে জেলা থেকেও মানুষজন একেবারে ছুটে এসেছেন জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াতে এবং লিলুয়া থেকে তারা ছুটে এসেছেন এবং তারা অভয়ার ন্যায় বিচারের দাবিতে একই সঙ্গে স্লোগান চালাচ্ছেন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে। সেই ছবিটা।
অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেমন এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে সামিল হয়েছেন, সঙ্গে ঢাক বাজিয়ে, শাঁখ বাজিয়ে, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে একেবারে মুখরিত এই মুহূর্তে বলা যেতে পারে যে তারা প্রতিবাদের ভাষা হিসেবে তারা শঙ্খধ্বনি যেমন রয়েছে, একই সঙ্গে স্লোগান, তার সঙ্গে উলুধ্বনি, সেই দেখা যাচ্ছে। অর্থাৎ শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং একই সঙ্গে স্লোগানে লিলুয়ার মানুষজন এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে রয়েছে এবং মধ্যরাতে তারা চিকিৎসকদের পাশে দাঁড়াতে এইভাবেই ছুটে এসেছেন শুধু জেলা থেকেও। ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়ার সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, সল্টলেক।
আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাদের চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা।
সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা সম্ভব নয়।
টিভি থেকে দুপক্ষের ভিডিও থেকে ওনার ভিডিওটা নিতে চাইলাম। তারপরে লাস্টে মিনিটসটুকু নিয়েও আমরা রাজি ছিলাম যে কথা বলুন, কথা বলুন, আমাদের পাঁচখানা দাবি শুনুন, আমাদের এসে বিচারটা দিন, আমাদের জন্য কিছু এই বিচারের রাস্তায় কিছু আশা হলো দেখান। তাও ওনারা এটা শুনলেন না।